জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সেভেন সিস্টার্স হিন্দু ও পাকিস্তান নিয়ে এত চিন্তিত কেন ভারত? গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের ভারত বিরোধী একটা অবস্থান এবং এর প্রকাশ দেখা গেছে। ভারতের সেভেন সিস্টার্সকে টার্গেট করে বক্তব্য হুঁশিয়ারি সোশ্যাল মিডিয়ায় প্রচার হবার পর উদ্বেগ এবং উত্তেজনা তৈরি হয়েছে ভারতে। এদিকে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সংখ্যালঘু ও হিন্দুদের উপর হামলা এবং অত্যাচারের নানা রকম অপতথ্য গুজব ব্যাপকভাবে প্রচার হতে দেখা গেছে। জানাবো আওয়ামী দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা সরকারের দায়িত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ দলীয় লোকজন ব্যতীত সাধারণ জনগণকে কোনো নিয়োগ দেয়নি। ক্ষমতা দখল করে রাখতে এই নিয়োগপ্রাপ্তরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। আওয়ামী লীগ ভেবেছে দলীয় লোকদের নিয়োগ দিলে তাদের ক্ষমতা চিরস্থায়ী থাকবে। এবারে থাকছে এখন আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছি রুমিন ফারহানা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে নানাভাবে গর্বিত করেছে। বেশি দিন আগের কথা নয়, মাত্র পাঁচ মাস আগে সীমান্তে পাখির মতো গুলি করে দেশের মানুষকে মারা হতো, কিন্তু আমাদেরকে কোনো প্রতিবাদ না করে মাথা নিচু করে লাশটা নিয়ে আসতে হতো। এদিকে লেবানন থেকে ফিরলেন আরও একশো পাঁচ বাংলাদেশি। যুদ্ধ বিধ্বস্ত লেবানন থেকে আরও একশো পাঁচ জন প্রবাসী দেশে ফিরেছেন। বৃহস্পতিবার দিনগত রাতে তাদের বহনকারী ফ্লাইট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ। এবারে জানাবো বর্তমান সরকার ব্যর্থ হলে বড় বিদ্রোহ হবে জ্বালানি উপদেষ্টা। যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয় তাহলে অনেক বড় বিদ্রোহ হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশি পর্যটক না আসায় শিলিগুড়ির ব্যবসায়ীরা হতাশ। বাংলাদেশি পর্যটক না আসায় হতাশ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের অন্যতম পর্যটনদ্বার শিলিগুড়ির ব্যবসায়ীদের একাংশ। যথেষ্ট পরিমাণে যাত্রী না থাকায় বিগত কয়েক সপ্তাহ শিলিগুড়ি এবং বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে বাস চলাচল করেনি। যাত্রী না মেলায় বাসের টিকিট কাউন্টারগুলো ফাঁকা পড়ে আছে। বর্তমানে ভারত থেকে তেমনভাবে কেউ বাংলাদেশে যাচ্ছেনও না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এখন আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছি রুমিন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে নানাভাবে গর্বিত করেছে। বেশি দিন আগের কথা নয়, মাত্র পাঁচ মাস আগে সীমান্তে পাখির মতো গুলি করে মানুষকে মারত, কিন্তু আমাদেরকে কোনো প্রতিবাদ না করে মাথা নিচু করে লাশটা নিয়ে আসতে হতো। তিনি বলেছেন, তিস্তা প্রকল্প থেকে শুরু করে ফেনী নদীর পানি, ব্যবসা বাণিজ্য, ট্রানজিট সুবিধা সহ সবকিছু ভারতের মর্জিমতো হতো, কিন্তু এই সরকার আসবার পরে আমরা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারছি, প্রণয় ভার্মাকে কল করতে পারছি, আমরা সারা কুককে ডেকে কথা বলতে পারছি। আপনার যে রিপোর্ট পেশ করবেন সেটা সত্যের অপলাপ মাত্র। বাংলাদেশিদের বিষয়ে প্রতিবেশী দেশ ভারতের মনোভাবের কথা বলতে গিয়ে তিনি বলেন, বাংলাদেশের বিষয়ে সবসময় ভারতের বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ যতগুলো দল রয়েছে তারা সবাই কিন্তু একসুরে কথা বলেছে। শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেয় তখন সে দেশের সব রাজনৈতিক দলগুলোকে একমতে আসতে দেখেছে। কেননা হাসিনা যদি এই বিপদে আশ্রয় বর্তমান সরকার ব্যর্থ হলে বড় বিদ্রোহ হবে জ্বালানি উপদেষ্টা। যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয় তাহলে অনেক বড় বিদ্রোহ হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শুক্রবার সকালে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের এইচআর কনভেনশনের আলোচনায় তিনি একথা বলেন। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেন, বড় প্রকল্প নেবার আগে সেখান থেকে রাজস্ব কতটা আসবে তা বিবেচনা করা উচিত। পদ্মা সেতু এবং কর্ণফুলী টানেলে তা দেখা হয়নি, এজন্য এসব প্রকল্প থেকে রাজস্ব আয়ের চেয়ে খরচ বেশি হচ্ছে, যা অপচয় বলে মন্তব্য করেছেন তিনি। ফাওজুল কবির খান বলেন, আওয়ামী লীগের আমলে প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে, কারণ সরকারের কর্মকর্তারা এর সঙ্গে জড়িত ছিল। সাধারণ চাকুরির জন্য বিদেশ থেকে লোক নিয়োগ দেওয়া হবে কিনা জানিয়ে তিনি আরও বলেন, বিদেশি এবং অভিজ্ঞদের নিয়োগের ক্ষেত্রে দেশের সকল সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে, তাই বিদেশিদের শুধু বড় পদের জন্য বিবেচনা করতে হবে। সেভেন সিস্টার, সিন্ধু এবং পাকিস্তান নিয়ে এত চিন্তিত কেন ভারত? উনিশশো একাত্তর সালে ভারতের পার্লামেন্টে পাশ হওয়া নর্থ ইস্টার্ন কাউন্সিল অ্যাক্টের অধীনে উত্তর পূর্বাঞ্চলের সাতটি অঙ্গরাজ্য হল আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা ও মিজোরাম। ভারতের মূল অংশের সঙ্গে সরাসরি সংযোগের ক্ষেত্রে বাধা ভূমিবেষ্টিত দেশটির উত্তর পূর্বাঞ্চল। বিশাল অঞ্চলটি ভূমিবেষ্টিত হলেও বাংলাদেশের সন্নিকটে। সেখানকার অর্থনীতি ভারতের মূল অংশের তুলনায় দুর্বল। জনগণের জীবনযাত্রার মান অনুন্নত, এমনকি নিম্নস্তরে রয়ে গেছে। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের ভারত বিরোধী একটা অবস্থান এবং এর প্রকাশ দেখা গেছে। ভারতের সেভেন সিস্টার্সকে টার্গেট করে বক্তব্য, হুঁশিয়ারি সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়ায় উদ্বেগ এবং উত্তেজনা তৈরি হয়েছে ভারতে। এদিকে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা, অত্যাচারে নানা রকম তথ্য উপাত্ত এবং গুজব ব্যাপকভাবে প্রচার হতে দেখা গেছে। তাছাড়া ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলার পর ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। ঢাকার বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন আলাদা আলাদা কর্মসূচি দিয়েছে, প্রতিবাদ বিক্ষোভ করেছে। এছাড়া বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ বর্তমান সরকারের সময় পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। ভারতের উদ্বেগ কোথায়? ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্ত বাংলাদেশ নিয়ে গবেষণা করেছেন বহু বছর ধরে। দত্ত বিবিসিকে অভ্যুত্থান পরবর্তী সরকার প্রসঙ্গে ভারতের ভাবনা কেমন সেটা তুলে ধরতে গিয়ে বলেন, from Indian point of view interim government এটা তো একটা এক্সপেরিমেন্টাল গভর্নমেন্ট, এটা তো কনস্টিটিউশনালি ম্যান্ডেট না। তিনি বলেন, আমাদের একটা কমফোর্ট জোন তো ছিল, সেই কমফোর্ট জোনটা কোথাও তো মনে হচ্ছে সরে গেছে। আওয়ামী লীগ চলে যাওয়াতে আমাদের মেইন দুর্বলতা হচ্ছে যে আমাদের যে সিকিউরিটি কনসার্নগুলো অন্য কেউ বুঝবে কিনা, সেটার একটা হিস্ট্রি আছে। ধরুন দু হাজার এক থেকে দু হাজার ছয় সেই সময়ের কথা বলছি। সেই সময়ে ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা, সেটা আমি ত্রিশ বছরে বলবো সবচেয়ে খারাপ ছিল। দত্ত বলেন, সেটার অনেক কারণ, তার মধ্যে সবচেয়ে প্রবলেম ছিল violent activities, terror acts, not only from within Bangladesh but only external power চেষ্টা করেছে, যেটা আমাদের কাছে ইনফরমেশন আছে। সরকার পতনের পর অভ্যন্তরীণকারী ছাত্র জনতা এবং বাংলাদেশের শীর্ষ পর্যায় থেকে ভারত যে যে বার্তা পেয়েছে সেটি নিয়ে তাদের অস্বস্তি রয়েছে। আওয়ামী লীগ সরকারের আগে ভারতের নর্থ ইস্টে ইনসার্জেন্ট অনেকগুলো ক্যাম্প তৈরি হয়েছিল উল্লেখ করে মিস দত্ত বলেন, একটা আশঙ্কা তো আছে। এছাড়া বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ বর্তমান সরকারের সময় পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। তিনি বলেন, যখন পাকিস্তান বাংলাদেশে নর্মালি হচ্ছে, এছাড়া বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ বর্তমান সরকারের সময় পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। আওয়ামী দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা সরকারের দায়িত্ব অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ দলীয় লোকজন ব্যতীত সাধারণ জনগণকে কোনো নিয়োগ দেয়নি। ক্ষমতা দখল করে রাখতে এই নিয়োগপ্রাপ্তরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। আওয়ামী লীগ ভেবেছে দলীয় লোকদের নিয়োগ দিলে তাদের ক্ষমতা চিরস্থায়ী থাকবে, কিন্তু এদেশের জনগণ সেটা মেনে নেয়নি। জনগণ আওয়ামী লীগকে বিদায় করে অন্তর্বর্তী সরকার গঠন করেছে। এখন অন্তর্বর্তী সরকারের অন্যতম দায়িত্ব হচ্ছে আওয়ামী দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আগে সংস্কার পরে নির্বাচন, ছাত্র জনতার অঙ্গীকার, কিন্তু কেউ কেউ সংস্কারের আগে নির্বাচনের জন্য লাফালাফি করছে। যত লাফালাফি করা হোক না কেন সংস্কারের আগে নির্বাচন দেওয়া হবে না। ছাত্র জনতা ক্ষমতার পরিবর্তনের জন্য জীবন এবং রক্ত দেয়নি। ছাত্র জনতা রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য জনগণের সরকার গঠন করতে জীবন এবং রক্ত দিয়েছে। তাই সংস্কার ব্যতীত নির্বাচন দিলে ছাত্র জনতার প্রত্যাশা পূরণ হবে না।